হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম Tunatunir Sangsar-এ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারের জন্য প্রথমে আমি এখানে শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি চিলি ফ্লেক্স করার জন্য। অন্য চুলায় আমি জলপাইগুলো সিদ্ধ করতে দিয়েছি। তারপরে একটু পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চলে যাব আচারের মেন রেসিপিতে। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে তার মধ্যে কিছুটা গোটা পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে পেস্ট করে রাখা জলপাইগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। সরিষার তেলের সাথে জলপাইগুলো অনেক ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে কিছুক্ষণ ভেজে এখানে একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি আর ভেজে রাখা জিরার গুঁড়া দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিব। এভাবে নাড়তে নাড়তে জলপাইয়ের কালার যখন চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায় পর্যন্ত আমি নেড়ে নিব। জলপাইয়ের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিব। এখানে আমি দুই কেজি জলপাইয়ের জন্য এক কেজির বেশি চিনি ব্যবহার করেছি। প্রথমে এখানে আমি সবটুকু চিনি ব্যবহার করি নাই, অর্ধেক চিনি দিয়ে একটু নেড়ে ভালো করে নেড়ে টেস্ট করে পরে বাকিটুকু চিনি আমি দিয়ে নিয়েছিলাম। চিনি ব্যবহার করার পরে ভালো করে নাড়তে হবে যাতে করে কড়াইয়ের নিচে যে পুড়ে না যায়। অনেক সময় নিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন জলপাইয়ের আচারটা থিকনেসটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি এখানে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন দিব, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে নিব, দিয়ে আবার ভালো করে নেড়ে নিব। ও হ্যাঁ, এর মধ্যে আমি একটু লবণও দিয়েছিলাম। এবার ভালো করে সব নেড়ে প্রায় আচার শেষের দিকে এবার একটু আমি ভিনেগার দিয়ে নিব। এখানে আমি ভিনেগার দিয়েছি যাতে আচারটা আমি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারি। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই যে আমার আচারটা প্রায় হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। চলে আসলাম কয়েক ঘন্টা পরে আমার আচারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আচারগুলো বক্সে ভরে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে।
আচারগুলো আমি একটা কাচের জারে ভরে নিলাম। কাচের জারে আচার রাখলে অনেক দিন ভালো থাকে, কিন্তু আমার কাচের জার খুব বেশি ছিল না, এজন্য আমি বাকিটুকু একটা প্লাস্টিকের বক্সে রেখে দিলাম। আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।